বন্ধুরা, এখানে বাংলাদেশের জেলাটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যদি কেউ বাংলাদেশের জেলাটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে বাংলাদেশের জেলাটির নাম হবে চাঁদপুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য আছে এবং পার্থক্যগুলি কোন কোন জায়গায় আছে সেগুলি খুঁজে বার করো। বন্ধুরা, ছবি দুটির মধ্যে পার্থক্যগুলিকে লাল বৃত্তের সাহায্যে মার্ক করা হয়েছে।
বন্ধুরা, এখানে খাবারটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যদি কেউ খাবারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে খাবারটির নাম হবে খিচুড়ি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।